যারা আমার মতো গরিব কিন্তু মনে শখ আহ্লাদ দিয়ে ভরা, আপনারা চাচ্ছেন যে দেশের বাহিরে কখনো ঘুরে আসার জন্য, কিন্তু টাকার অভাবে আপনারা সেটা করতে পারছেন না, আমি তাদেরকে বলবো যে বাহিরে ঘুরতে গেলে বেশি টাকার প্রয়োজন হয় না। আপনি যদি কখনো বিদেশে যেতে চান তাহলে আপনার এই ইচ্ছা পূরণ করতে পারেন আপনার পার্শ্ববর্তী দেশের মাধ্যমে। দেশটি হচ্ছে ইন্ডিয়া। আপনারা চাইলে ইন্ডিয়াতে খুব কম খরচে ঘুরে আসতে পারবেন এবং মানুষও বলতে পারবেন যে আপনি বিদেশে ঘুরে আসতে পারছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কলকাতায় গিয়ে আপনারা কোথায় কোথায় ঘুরতে পারেন, কত টাকার পর্যন্ত খরচ হতে পারে এবং কি কি খেতে পারেন, ওইখানে স্পেশাল কি কি পাওয়া যায় এবং কোথা থেকে শপিং করবেন, এইগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আচ্ছা, কলকাতায় আমি যখন গিয়েছিলাম তখন সোহাগ বাস দিয়ে গিয়েছিলাম। আমি এখান থেকে টিকিট কেটেছিলাম, আমার বাস ভাড়া ছিল 2200 টাকা। এই 2200 টাকা দিয়ে আমি একদম কলকাতা পর্যন্ত পৌঁছেছিলাম। আপনারা চাইলে বাংলাদেশ থেকে ডিরেক্ট বাসের টিকিট কেটে যেতে পারেন, অথবা এখান থেকে বাংলাদেশের সীমানা পর্যন্ত যেতে পারেন, তারপরে সেইখানে গিয়ে আবার টিকিট কাটতে পারেন। তো এটা আমার কাছে অনেক ঝামেলা মনে হয়েছে, তাই আমি ডিরেক্ট বাসের টিকিট এখান থেকে কেটেছিলাম। কলকাতায় যেতে হলে আপনাদের বেনাপোল হয়ে যেতে হবে। আর বেনাপোলের যে বর্ডারটা রয়েছে এটা একটু কষ্টকর বর্ডার, কারণ আমাদের অনেক লম্বা লাইন ধরতে হয়েছিল। আর সব সময় অ্যাভয়েড করবেন বন্ধের দিনে যাওয়ার জন্য, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন টানা 3 দিনের বন্ধ ছিল, যার কারণে অনেক মানুষ গিয়েছে, অনেক ভিড় ছিল। সামনে পূজার টাইম ছিল, পূজার টাইমে হলো শপিং করার জন্য কম বেশি সবাই বাংলাদেশ থেকে যায় সেখানে শপিং করতে। আর কলকাতা হচ্ছে শপিং করার জন্য বেস্ট প্লেস, কলকাতা হচ্ছে খাবারের জন্য বেস্ট প্লেস। আপনারা ট্রাই করবেন বন্ধের টাইম ছাড়া অন্য যে টাইমগুলো থাকে সেই সময়ে যাওয়ার জন্য, তখন অতটা ভিড় পাবেন না, তখন হোটেলগুলোর দামও কম থাকে, তো গিয়ে শপিং করেও হলো শান্তি পাবেন। আমি যখন কলকাতায় গিয়েছিলাম তখন নিউ মার্কেট থেকে বেশি শপিং করেছিলাম। বড়বাজার গিয়েছিলাম, কিন্তু বড়বাজার থেকে খুব কম শপিং করা হয়েছে। নিউ মার্কেট থেকে বেশি শপিং করা হয়েছে। ভিমার্ট থেকে আমি বেশি শপিং করেছিলাম, কারণ ভিমার্টে তখন প্রচুর পরিমাণে অফার চলছিল। আমি কতগুলো চাদর এনেছিলাম, সেগুলো হলো 299 রুপি। আর চাদরগুলো খুবই ভালো ছিল। বিভিন্ন ধরনের ড্রেস নিয়েছিলাম। তারপর ভিমার্ট থেকে লিপস্টিক থেকে শুরু করে অনেক জুয়েলারি আইটেম, কসমেটিক আইটেম আমি সেখান থেকে নিয়েছিলাম।
ভিমার্টে যখন আমি শপিং করতেছিলাম তখন সেইখানে একটা বড় ধরনের অফার চলতেছিল। 2500 রুপি শপিং করলে আপনি সেখান থেকে একটা ব্ল্যাঙ্কেট ফ্রি পাবেন। আপনারা চিন্তা করতে পারবেন না, এইখানের কম্বলগুলো এত সুন্দর ছিল। আমি একটা কম্বল নিতে পেরেছিলাম। আসলে আমার জানা ছিল না যে এরকম কোনো অফার চলতেছে। তো আপনারা যদি যেয়ে থাকেন তখন অফারগুলো সম্পর্কে অবশ্যই তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন।
অনেকেই আমাকে কোশ্চেন করেছেন যে ইন্ডিয়াতে যেতে হলে কি লাগে। ইন্ডিয়াতে যেতে হলে অবশ্যই আপনার পাসপোর্ট লাগবে, ভিসার মেয়াদ লাগবে, অর্থাৎ আপনি ইন্ডিয়াতে যে যেতে চাচ্ছেন এই ইন্ডিয়ার ভিসার মেয়াদ থাকতে হবে। আর আপনারা যখন যাবেন অবশ্যই আপনাদের ভ্রমণ ট্যাক্স কাটতে হবে। ভ্রমণ ট্যাক্স আমি ব্যাংকের মাধ্যমে কেটেছিলাম, আপনারা চাইলে বর্ডারের কাছে গিয়েও হলো কাটতে পারেন। বর্ডারের কাছে লোক থাকে, তারা কেটে দেয়, বা যেই বাস দিয়ে যাবেন তাদের কাউন্টারে বললেই হবে, তারাও হলো এই ট্যাক্সটা কেটে দিয়ে থাকে। ভ্রমণ ট্যাক্স আগে 500 করে ছিল, এখন 1000 করে নেয়। 1000 টাকা দিয়ে আপনার ভ্রমণ ট্যাক্স কাটতে হবে। এই লাগবে আপনার ইন্ডিয়া যাওয়ার জন্য। আমি আগেই বলেছিলাম যে কলকাতা হচ্ছে খাবারের জন্য বিখ্যাত। এই যে আমরা সোডা ট্রাই করেছিলাম, গিয়েই হচ্ছে পানিপুরি ট্রাই করেছিলাম, পানিপুরিটা অনেক মজার ছিল। নতুন আরও কয়েকটি জিনিস ট্রাই করেছিলাম, সেটা হচ্ছে এই রিক্সাটা। এই রিক্সাটা হচ্ছে মানুষ চালিত, এটা আমাদের দেশের রিক্সার মতো না। অনেকেই হলো ভিডিওতে এই টাইপের রিক্সা দেখে থাকেন। আর ইন্ডিয়াতে মানে কলকাতাতে একটা মজার জিনিস হলো বা খুব সুন্দর একটা জিনিস হলো ট্যাক্সি। হলো ট্যাক্সিতে ঘুরতে খুবই ভালো লাগতেছিল। নিউ মার্কেটের সামনে অনেক হলুদ ট্যাক্সি ছিল। আমরা একদিনের জন্য হলুদ ট্যাক্সি ভাড়া করে বিভিন্ন স্পটগুলোর যে কলকাতায় রয়েছে সেগুলিতে ঘুরেছিলাম। এবার খাবার আর হোটেল সম্পর্কে একটু ধারণা দেওয়া যায়। হোটেল আপনারা 1500 টাকার মাঝে, 1500 রুপির মাঝে খুব ভালো হোটেল থাকতে পারেন। আর খাবার যারা মুসলিম রয়েছেন তাদের জন্য তো হলো সেইখানে গরুর মাংস অনেক মজার, অনেক রিজনেবল প্রাইসে হচ্ছে গরুর মাংস পাবেন। আমরা 50 টাকায় গরুর মাংস খেয়েছিলাম, যেটা আমাদের দেশে খেতে হলে 200 টাকার মতো হলো পে করতে হবে। আর এইখানে নবাবের যে বিরিয়ানি ছিল, এই দেখুন, মুরগির বিরিয়ানি ছিল, বাসমতি চাল দিয়ে করা ছিল, আর গরুর তেহারিও ছিল। দুইটাই অনেক মজার ছিল। এগুলো প্রাইস মেবি 80 টাকা বা 90 টাকার মতো ছিল। কলকাতায় গেলে অনেকেই এই রিক্সাতে উঠতে চায় না, অনেকে কষ্ট পায় যে এরা এত কষ্ট করে ঠেলে ঠেলে মানুষকে নিচ্ছে, সেই জন্য অনেকে উঠতে চায় না। আমিও ফার্স্টে উঠতে চাইনি, কিন্তু তাদের সাথে যখন কথা বললাম তখন দেখলাম তারা এই কাজটা অনেক অনেক আনন্দের সাথে করে থাকে এবং তারা বলে যে এটার মাধ্যমে তাদের ইনকাম হয়। তারা এই জিনিসটাকে কোনোভাবে নেগেটিভভাবে নেয় না, বরং তাদের রিক্সাতে কেউ উঠলে তারা অনেক খুশি। সেখানে ঘোরা শেষের পরে আমরা যেহেতু সারাদিন আজকে শপিংয়ে যাব, আগে থেকে আমি কিছু ইনফরমেশন নিয়ে গিয়েছিলাম যে ইন্ডিয়াতে গেলে কোথায় কোথায় মাস্ট বি যাওয়া দরকার। তো আমাকে পাঁচজনের মাঝে পাঁচজনই বলেছে যে শ্রী লেদারে একবার হলেও তুমি যাবা, শ্রী লেদারের যে শুজগুলো রয়েছে সেগুলো অনেক ভালো। একদম সত্যি কথা, শ্রী লেদারের শুজগুলো অনেক ভালো ছিল এবং শ্রী লেদারের শুজের যে প্রাইস রয়েছে প্রাইসগুলো অনেক রিজনেবল ছিল।
আমাদের নিউ মার্কেটে যেমন রোড সাইডে বিভিন্ন ধরনের শপ বসে থাকে, সেখানেও রোড সাইডে বিভিন্ন ধরনের শপ রয়েছে। সেই শপগুলোতে অনেক সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, ড্রেস পাওয়া যায়, তারপর শাড়ি, ব্লাউজ অনেক কিছুই পাওয়া যায়, বাচ্চাদের ড্রেসও পাওয়া যায়। এখানে যে ব্যাগগুলো ছিল ব্যাগগুলি খুবই খুবই সুন্দর ছিল। তবে এখানেও হচ্ছে আপনার দাম করে নিতে হবে, দামাদামি করতে হবে। এরা প্রাইস অনেক বেশি চায়, আর যখন দেখে যে আমরা অন্য কোথাও জায়গা থেকে এসেছি তখন তো আরও বেশি দাম চায়। তাই অবশ্যই আপনারা শপিং করার সময় এখানে দামাদামি করে তারপরে হলো শপিং করবেন। অনেকেই আমাকে হোটেলের প্রাইসের কথা জিজ্ঞেস করেছেন। এখানে 1000 থেকে 1500 থেকে 2000, 2500-এর মাঝে খুব ভালো ভালো হোটেল পাওয়া যায়। আমি কিছু হোটেলের নাম জানি যেগুলো 1500 টাকার মাঝে আপনারা পেয়ে যান। তাই আপনারা কলকাতা গেলে অবশ্যই কিন্তু আপনারা হলুদ ট্যাক্সিতে উঠবেন, রিক্সাতে উঠবেন, সেইখানে নবাবের বিরিয়ানি বা কাচ্চি যেটাই হোক খাবেন। কলকাতায় যাবেন আর পানিপুরি খাবেন না, এটা তো হতেই পারে না। অবশ্যই কলকাতায় গেলে পানিপুরি ট্রাই করবেন। বিভিন্ন ধরনের কাবাব রয়েছে, সেই কাবাবগুলি ট্রাই করবেন। আমাদের জন্য যেটা বোনাস ছিল সেটা হচ্ছে আমরা ফুড ফেস্টিভ্যালের সময় গিয়েছিলাম। ফুড ফেস্টিভ্যাল আপনার নিউ মার্কেটের মাঝেই হচ্ছিল, তো যার কারণে আমরা বিভিন্ন রাজ্যের খাবার তখন ট্রাই করতে পেরেছি। ফুড ফেস্টিভ্যাল মেবি 7 দিনের জন্য ছিল। এই ক্ষেত্রে বিভিন্ন রাজ্যের খাবার এখানে এসেছে, বিভিন্ন ব্লগাররাও, ইন্ডিয়ান যে ব্লগাররা রয়েছে তারা ছিল। তো এই টাইমটা স্পেন্ড করতে আমার খুবই ভালো লেগেছে। শপিংয়ের জন্য তো নিউ মার্কেটের কথা বললাম, তাছাড়াও সেইখানে হচ্ছে ভিমার্ট রয়েছে। এই শপটাতে গিয়ে আপনারা বিভিন্ন ধরনের জিনিস কিনতে পারেন এবং এখানে প্রায় সময় অফার চলতে থাকে। তারপর শ্রীলেদার রয়েছে, শুজের জন্য বেস্ট। তারপর সুলতানের পাঞ্জাবি, সেটা তো আর সবাই জানেন। সুলতানের পাঞ্জাবি হচ্ছে দুইটা শোরুম রয়েছে, বড় শোরুমটাতে কালেকশন বেশি পাওয়া যায়। কলকাতার রেস্টুরেন্টগুলোর চাইতে এখানে স্ট্রিট ফুডগুলো অনেক বেশি মজার ছিল। এ দেখুন, মাত্র 15 টাকা দিয়ে আমরা আইসক্রিম খেয়েছিলাম। এটা ছিল মনে হয় 70 টাকা। খুবই মজার ছিল। আমি একা না, আমার সাথে যারা গিয়েছিল সবাই বলতেছিল যে আসলে স্ট্রিট ফুডগুলো খুবই মজার। দিনের কলকাতার চাইতে রাতের কলকাতা আরও বেশি দেখতে সুন্দর লাগে। রাতের শহরটা অনেক সুন্দর, চারিদিকে যখন আলো জ্বলতে থাকে। যেদিন আমরা চলে আসবো সেই দিন সকালে সকাল সকাল আমরা হলো ট্যাক্সি ভাড়া করে বের হয়ে গেলাম ঘুরতে যাওয়ার জন্য, কারণ আসার পর থেকে আমরা শপিং নিয়ে ব্যস্ত ছিলাম। যখন আমরা হলো ট্যাক্সিতে উঠেছিলাম তখন কন্ট্যাক্ট করে উঠেছিলাম। আশেপাশে হলো ভিক্টোরিয়া পার্ক ছিল, স্টেডিয়াম ছিল, আরও কিছু স্পট ছিল, ইডেন গার্ডেন ছিল। তো ওই স্পটগুলোতে ঘুরতে গিয়েছিলাম সকালবেলা। অনেক ভালো লাগতেছিল, কারণ সেই সময় জ্যাম ছিল না। তো হাওড়া ব্রিজ ছিল, হাওড়া ব্রিজটা খুবই নাম করা একটা ব্রিজ। ওই ব্রিজটাতে ঘুরতেও অনেক ভালো লেগেছে।
ব্রিটিশরা এই ব্রিজ তৈরি করেছিল। অনেক দূর দূর থেকে মানুষ আসে, আর যারা কলকাতায় আসে তারা একবার হলো এই ব্রিজটা দেখে যায়। দেখুন কত পুরনো একটি ব্রিজ, কত ব্রিটিশদের আমলে, তাহলে কত পুরনো ব্রিজ, কিন্তু তাদের এত সুন্দর কারুকার্য না দেখলে বোঝা যাবে না। ব্রিটিশদের কাজটা আসলে অনেক ভালো ছিল। হাওড়া ব্রিজের একটি বিশেষত্ব রয়েছে, তা হচ্ছে হাওড়া ব্রিজ পিলার আর নাট বল্টু ছাড়া তৈরি করা হয়েছে। এইটাতে নিশ্চয়ই ইউনিক কোনো একটি ব্যাপার রয়েছে, তাই না? আর এটা দেখতে হলে আপনাকে কলকাতায় যেতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বাড়ি রয়েছে, যেখানে গিয়ে আপনি সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। ওই সেখানে গেলে অবশ্যই আপনি শাড়ি পরে যাবেন, জায়গাটা খুবই সুন্দর। সেখানে শাড়ি পরে গেলে আপনার ভিডিও এবং ছবি খুবই ভালো আসবে। আমরা যেদিন এসেছিলাম সেদিন সকাল 11টার বাসে রওনা দিয়েছিলাম। আমরা ডিরেক্ট টিকিট কেটে তারপর এসেছিলাম। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কলকাতা সম্পর্কে আর কোনো ইনফরমেশন জানতে হলে অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।